অতিবৃষ্টি ও ভারত থেকে আসা পানির ঢলে দেশের বিভিন্ন অঞ্চল ভয়াবহ বন্যার শিকার হয়। এরই মধ্যে কুমিল্লার গোমতী নদী, হবিগঞ্জের খোয়াই নদী এবং ফেনীর মুহুরী নদীর দৃশ্য দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। রিউমার স্ক্যানার ও এক টাকার খবর ফ্যাক্টচেক করে দেখতে পায় প্রচারিত ভিডিওটি তো বাংলাদেশের নয়, বরং ভিন্ন স্থানের পুরনো ভিডিও প্রচার করা হয়েছে। ভিডিওটি রিভার্স ইমেজ সার্চ করলে হাম নিউজ নামে একটি ইউটিউব চ্যানেলের আটই আগস্ট প্রচার করা পাকিস্তানের বন্যা পরিস্থিতি নিয়ে একটি ভিডিও পাওয়া যায়, যার সাথে প্রচার করা ভিডিওর হুবহু মিল রয়েছে। ভিডিওটির বিস্তারিত থেকে জানা যায়, ভারী বর্ষণের কারণে পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত সিন্ধু নদীর গুড্ডু বাঁধ সংলগ্ন এলাকায় পানির উচ্চতা বেড়ে যায়, যার ফলে পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে বন্যার সৃষ্টি হয়। ভিডিওতে দেখানো ক্লিপগুলো সেই সকল স্থানের বন্যা পরিস্থিতির ভিডিও।